নির্বাচন কমিশনের কাছে দাদুর কবরের মাটি তুলে নিয়ে চলে আসছে সাধারণ ব্যক্তি, কি বলবেন?
নির্বাচন কমিশন, এখন নির্বাচন কমিশনকে আমি দোষটা কি দেব? নির্বাচন কমিশনের মাথার ওপর যিনি বসে রয়েছেন নির্বাচন কমিশনার হিসাবে, তিনি তো অ্যাকচুয়ালি নিজের দায়িত্বটা পালন না করে বিজেপির দালালি করছেন। দাদুর কবরের মাটি নিয়ে এসে কোনো লাভ হবে না, এরা মানুষকে কবরে পাঠানোর একটা ধান্দা করছে। মানুষকে এতটাই আর কি হেনস্থা শুরু করেছে, এতটাই মানুষকে বিভ্রান্ত করে তুলেছে যে মানুষকে এই রকম একটা পদক্ষেপ নিতে হচ্ছে যে দাদুর কবরের মাটি নিয়ে আসতে হচ্ছে। এরপর মুসলিমরা না হয় দাদুর কবরের মাটি নিয়ে আসছে, হিন্দুরা কি আনবে? হিন্দুদেরকে তাহলে দাদুর চিতাভস্ম নিয়ে আসতে হবে।
কিন্তু সেগুলো যারা যদি প্রবাহিত করে দেয়,
হ্যাঁ, মানে এগুলো তো কোনো সলিউশন হতে পারে না। ভারতবর্ষে আজ পর্যন্ত এই রকম জনবিরোধী সরকার আজ পর্যন্ত কখনো আসেনি, যে সরকার তাদের নিজের নাগরিককেই নিজেদের শত্রু বলে মনে করছে। আজ পর্যন্ত যত এই ধরনের প্রসেস হয়েছে, এই ধরনের ভোটার লিস্ট রিভিশনের প্রসেস হয়েছে, সেই প্রসেসে কি হতো যে ভোটার তালিকায় লোকেদের নাম নথিভুক্ত করা, সেইটার জন্য লোকেদেরকে নাগরিকত্ব দেওয়ার প্রসেস হয়েছে। এইটা হচ্ছে প্রথম প্রসেস, যেটা হচ্ছে নাগরিকদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার প্রসেস।
কোথাও গিয়ে কি টার্গেট কমপ্লিট হচ্ছে না বলেই বিভিন্ন রকমের ফন্দি এঁটে মানুষকে এইভাবে হয়রানি করা হচ্ছে?
একদম বিজেপি বিহারেতে টেস্ট করেছিল, টেস্ট করে একটা সাত কোটি জনসংখ্যার রাজ্যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেয়। বিজেপি বিরোধী যে রাজনৈতিক দলেরা ছিল, আমি তাদেরকে পরিষ্কার বলবো, তারা নপুংসক নপুংসকের মতো ঘরে বসেছিল, কোনো রকম কোনো রাজনৈতিক বিরোধিতা করেনি, কেউ কোনো রকম রাজনৈতিক প্রতিরোধ গড়ে তোলেনি। সেই কারণের জন্য পঁয়ষট্টি লক্ষ নামকে বিজেপি একদম নির্ঝঞ্ঝাটে কেটে দিল, পঁয়ষট্টি লক্ষ সহনাগরিকের নাম বাদ দিয়ে দিল। একটা রাজ্যের প্রায় নয় শতাংশ ভোটারের নাম বাদ যাচ্ছে। এটা কখনোই সম্ভব নয় যে একটা রাজ্যের নয় শতাংশ ভোটার ডিসিজড বা ডিপ্লেসড হওয়ার জন্য নাম বাদ যাচ্ছে, এটা সম্ভব নয়, হতে পারে না। কারণ প্রতি বছর ভোটার তালিকা সংশোধন হয়, প্রতি বছর এই এই যে form six, form seven, form eight এইসবের মাধ্যমে নতুন ভোটার অ্যাড হয়, পুরানো যারা মৃত বা যারা অন্য জায়গায় চলে গেছেন তাদের নাম বাদ যায়। এটা প্রতি বছরের প্রসেস, এটা কন্টিনিউয়াস প্রসেস। তাহলে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম হঠাৎ করে নির্বাচনের আগে, একদম নির্বাচনটা হলো বিহারে তার তিন মাস আগে জুলাই মাসেতে হঠাৎ রাতারাতি এসআইআর এর নোটিফিকেশন জারি করে কয়েক দিনের মধ্যে, মানে কয়েক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, তার মধ্যে এসআইআরটা হলো।
বিরোধী দল যারা ছিল, আরজেডি, কংগ্রেস বা অন্যান্য যেসব দলেরা ছিল, তারা তাদের ভোটের প্রচারে ব্যস্ত। বিজেপি মাঝখান থেকে খেলা খেলে দিয়ে চলে গেল। আমাদের বলতে হবে যে সেই সময়ও বাংলাতে বাঙালিরাই প্রতিরোধ করে তুলেছিল। সেই সময় বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসই প্রথম এই এসআইআর এর বিরোধিতা করেছিল এবং আমরা দেখেছিলাম তখন বাঙালিরা রাস্তায় নেমে এসআইআর মানছি না, মানব না, এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছিল। আজকে বাংলাতেও এসআইআরটা চাপিয়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় বলেছিলেন এসআইআর করতে দেব না, কিন্তু ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকার কোনো যদি আইন প্রয়োগ করে, রাজ্য সরকার সেই আইন মানতে বাধ্য। সেই কারণে এসআইআরটা করা হচ্ছে নির্বাচন কমিশনার, যুক্তরাষ্ট্রীয় সরকারের আন্ডারে সেই নির্বাচন কমিশন করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বা অন্যান্য যে গণসংগঠনেরা রয়েছে, সেই গণসংগঠনেরা এই বিষয়গুলো রীতিমতো গুরুত্ব দিয়ে দেখছেন বলেই এবং পথে নেমে আন্দোলন করছেন বলেই এসআইআরেতে ওরা বিহারেতে যেরকমভাবে মানে দুধে জল মেশায়নি, বিহারেতে ওরা জলে দুধ মিশিয়েছিল, বাংলায় সেটা করতে পারেনি। সেটা করতে পারেনি এটা বিজেপি যখন বুঝতে পারলো, তখন দেখলো যে প্রাথমিক লেভেলে ওই এনিউমারেশন ফর্মের যে ব্যাপারটা ছিল, সেই এনিউমারেশন ফর্মের জায়গাটায় বিজেপি অতটা জালিয়াতি করতে পারেনি। কারণ প্রতিটা বিএলওর সঙ্গে বিজেপি বিরোধী যেসব রাজনৈতিক দলেরা ছিল তাদের বিএলএরা ছিল, তাই এই জালিয়াতিটা তারা করতে পারেনি। এখন বিজেপিকে কি করতে হবে? বিজেপিকে বাংলা দখল করতে গেলে তারা তো রাজনৈতিকভাবে দখল করতে পারবে না, সামনের যে নির্বাচন রয়েছে নির্বাচনে তারা জিততে পারবে না, তাহলে নির্বাচনে জিততে গেলে তাদেরকে এরকমভাবে জালিয়াতি করতে হবে। তাই আজকে এই এসআইআর এর হিয়ারিং এর নাম করে নাটক হচ্ছে, মানুষকে হেনস্থার মুখে ফেলা হচ্ছে।
উত্তরপ্রদেশে খসড়া লিস্ট বেরিয়েছে, সেই লিস্টে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের তুলনায় প্রায় মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ডুপ্লিকেট ভোটার, এই সমস্ত ভোটার পশ্চিমবঙ্গের তুলনায় প্রায় দ্বিগুণ।
হুম
কিন্তু প্রশ্ন তুলছে বারবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে, বাংলাতে নাকি ঘুসপেটিয়া, রোহিঙ্গা, বাংলাদেশি আছে, কি বলবেন?
দেখুন, এই ঘুষপেটিয়া রোহিঙ্গার ব্যাপারটা নিয়ে আমি উত্তরটা দেব, কিন্তু তার আগে আর একটা জিনিস বলি। উত্তরপ্রদেশের যে খসড়া তালিকা বেরিয়েছে সেটাই আপনি হয়তো দেখেছেন যে শুধুমাত্র গ্রামাঞ্চলে উত্তরপ্রদেশের পঞ্চায়েত ভোটের যে ভোটার তালিকা রয়েছে তাতে যত সংখ্যক ভোটার রয়েছে গোটা উত্তরপ্রদেশে নাকি তত ভোটার নেই, নতুন যে ভোটার তালিকা রয়েছে। তাহলে যে ব্যাপারটা কতটা বড় জালিয়াতি, তাহলে যে ব্যাপারটার মধ্যে তারা চুরি করতে গিয়ে মানে পুকুর চুরি করে ফেলেছে, সেটা এবার লোকের কাছে একদম নগ্নভাবে প্রকাশিত হয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে। মানে আপনি যদি অঙ্কে গোঁজামিল দিয়ে উত্তর মেলানোর চেষ্টা করেন তাহলে সেই অঙ্কটা যে ভুল হয়েছে সেটা একটু চোখ বোলালেই বোঝা যাবে। এখানে সেই ভুলটা চোখের সামনে ধরা পড়ে গেছে।
চোখের সামনে ধরা পড়ে গেছে বলেই ওরা আজকে পালানোর পথ পাচ্ছে না। বাংলাতে এইসব ঘুষপেঠিয়া, বাংলাতে এইসব রোহিঙ্গা ইত্যাদি ইত্যাদির গল্প শোনাচ্ছে। আজকে আপনারা তো সকলেই জানেন যে সারা পৃথিবী জুড়ে রোহিঙ্গার সংখ্যা সতেরো লক্ষ, যেটা কাউন্টেড হয়েছিল দু হাজার ষোলো সতেরো সালে, আমি সেটা ধরে নিলাম আজকে আরও বেড়েছে। কত হয়েছে? সতেরো লক্ষের ডবল হয়েছে, হয়তো চৌত্রিশ লক্ষ আমি ধরে নিচ্ছি, হিসেব মতো নয়, কি হয়তো সতেরো লক্ষটা কুড়ি লক্ষ বাইশ লক্ষ হতে পারে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে রোহিঙ্গার সংখ্যা সারা পৃথিবী জুড়ে চৌত্রিশ লক্ষ। এখানে Bharatiya Janata Party কি বলছে না, জগন্নাথ চট্টোপাধ্যায় বলে দিল তিন কোটি সত্তর লক্ষ, তারপর আমাদের বিরোধী দলনেতা কখনো এক কোটি বলছেন, কখনো দেড় কোটি বলছেন। আসল ব্যাপারটা কি যে এরা রোহিঙ্গা রোহিঙ্গা করে একদম স্পেসিফিক্যালি ওদের যেটা পলিটিক্যাল টার্গেট, এটা বুঝতে হবে। ওদের টার্গেটটা হচ্ছে স্পেসিফিক্যালি বিরোধীদের ভোটগুলোকে, বিরোধী যে ভোটাররা রয়েছে তাদের ভোটগুলোকে কাটা। কিরকমভাবে বিরোধী ভোটার কাটবে? আজকে যদি কোনো একটা বুথ আমরা বিগত নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখি যে এই বুথটায় বিজেপি বিরোধী ভোটারের সংখ্যাটা অনেক বেশি, তাহলে সেই বুথ থেকে যদি প্রচুর লোককে এরকম হিয়ারিংয়ে ডেকে নানা রকম টালবাহানা করে ফাইনাল ভোটার লিস্টে যদি তার নামটা বাদ দিয়ে দেওয়া হয়, ফাইনাল ভোটার লিস্টটা বেরোবে কবে? ফাইনাল ভোটার লিস্ট বেরোবে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়। ফেব্রুয়ারির মাঝামাঝি যদি ভোটার লিস্ট বেরোয়, তার পরপরই নির্বাচন এসে যাবে। তার মানেটা কি যে যদি আজকে আমার নামটা ফাইনাল ভোটার লিস্টে না থাকে, আমার পক্ষে আর কোনো অপশান থাকছে না বা আমার হাতে সময় থাকছে না কোর্টে গিয়ে কেস করে আমার নামটাকে ওই ভোটার লিস্টে ঢোকাই। আজকে তো এরকম একটা ব্যাপার, মানে ওরা এমন নক্কারজনক কাজ শুরু করে দিয়েছে যে বিজেপির যেসব নেতাকর্মীরা রয়েছে, ওরা কি কারিয়াকর্তা নাকি সব বলে, তারা করছে কি ওই ফর্ম সেভেন যেখান সেখান থেকে ফর্ম সেভেন তুলে নিয়ে এসে আমার আপনার নাম করেও ওই ফর্ম সেভেন জমা দিয়ে দিচ্ছে, আমাকে যাতে ডাউটফুল ভোটার বা ডি ভোটার করে ওখানে আমার ভোটার তালিকা থেকে নামটা বাদ দেওয়া হয়। ওরা জানে যে আমি বিজেপি বিরোধী, আপনি বিজেপি বিরোধী কিনা সেটা ওরা জানে, মোটামুটি কে কোন পরিবার থেকে আসছে সেটা মোটামুটি জানে। এছাড়াও একদম গ্রস হিসাবেও ধরে নিচ্ছি, যেটা একটু আগে বললাম, যে বিজেপি বিরোধী ভোট যে যে বুথগুলোয় বেশি রয়েছে সেই বুথগুলো থেকেই আপনারা দেখবেন বেশি সংখ্যক হিয়ারিংয়েতে ডাকা হচ্ছে বা বেশি সংখ্যক লোকেদের নাম কাটার সম্ভাবনা দেখা দিচ্ছে। যদি সেই বুথগুলো থেকে বেশি সংখ্যক ভোটারের নাম বাদ যায়, খুব স্বাভাবিকভাবেই বিরোধীদের ভোট বেশ কিছুটা কমে যাবে। বিরোধীদের ভোট যদি এখান থেকে খানিকটা কমে যায়, সেইটা কাদের পক্ষে সুবিধা হবে? রাজনৈতিকভাবে সুবিধা হবে বিজেপি। বিজেপি জানে যে যদি সঠিক নির্বাচন হয়, যদি মানুষ ভোট দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি ওই যে গতবারে সাতাত্তরটা সিট পেয়েছিল, এবারে সাতাশটা সিট পাবে না। সেই জন্য বিজেপি আজকে এই শয়তানিগুলো করছে, এই ষড়যন্ত্র, এই চক্রান্ত, এটা আমাদেরকে রুখে দিতে হবে। রাজনৈতিকভাবে শুধু নয়, আজকে শুধু রাজনীতির গরম গরম ভাষণ দিলে হবে না, আজকে এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, এটা আমাদের নাগরিকত্বের প্রশ্ন যেমন, সেই সঙ্গে আমার অস্তিত্বের প্রশ্ন। আজকে যদি আমাকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়, আজকে যদি আমার আধার কার্ডটাকে তো এমনিই তারা কোনো রকম গ্রান্ট করছে না, আধার কার্ডটাকে তারা ধরছেই না, এরপর তো আমাকে বলবে যে না তুমি এই দেশের নাগরিক নও, আমাকে ডিপোর্ট করে দিল।
দাদা, উত্তরপ্রদেশ এবং অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় এসছে তার আগে তো এসআইআর ছিল না, তাহলে বাংলাকে এইভাবে স্পেশাল স্পেশালাইজ ভাবে দেখা হচ্ছে কেন?
ওই প্রথম থেকেই বলা হচ্ছে, সেটা হচ্ছে যে বাংলাই হচ্ছে ওদের মেন টার্গেট। উত্তরপ্রদেশেও এসআইআরটা হচ্ছে। কেন এসআইআরটা হচ্ছে? কারণ উত্তরপ্রদেশে নির্বাচন রয়েছে এবছরের শেষে। গত দুটো টার্মে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে যে দুঃশাসন করেছে, যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের বিজেপি সরকার যে অত্যাচার করেছে, যে কি বলা যেতে পারে ওই মাফিয়া শাসন চালিয়েছে, মানুষ আজকে তিতিবিরক্ত হয়ে গেছে। এই অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টরটা থেকে বাঁচার জন্য ওরা এসআইআরটা উত্তরপ্রদেশেও করছে এবং সেখানেও এই এই জিনিসটাই করছে। কিন্তু গত লোকসভা নির্বাচনের নিরিখে যে যে জায়গাগুলোয় বিরোধীদের ভোটার বেশি রয়েছে সেই জায়গাগুলোতেই বেশি ওরা টার্গেট করছে। এবার বাংলা কিন্তু ওদের মেন টার্গেট, এটা মাথায় রাখতে হবে। কেন বাংলা মেন টার্গেট? উত্তরপ্রদেশে ওরা ক্ষমতায় রয়েছে, বাংলায় ক্ষমতায় নেই। বাংলায় যদি ওরা কোনোভাবে ছলে বলে কৌশলে যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে বাংলা মানে তিনটে রাষ্ট্রের সঙ্গে বিজনেস করিডোর, বাংলা মানে পাহাড় রয়েছে, সমুদ্র রয়েছে, বাংলা মানে কৃষি রয়েছে, শিল্প রয়েছে, বাংলা মানে বাংলার এই উন্নত মানব সম্পদ রয়েছে। সব কিছুর জন্য ওরা বাংলাকে টার্গেট করছে। বাংলায় এই কোল ব্লক, বাংলায় এই তেলের খনি, সব কিছুর জন্য ওরা বাংলাকে টার্গেট করছে। বাংলাকে টার্গেট করার এইটাই হচ্ছে মেন কারণ। আর বিজেপি হচ্ছে গিয়ে একটা আদ্যপান্ত বাঙালি বিরোধী একটা জাতি। আপনারা দেখেছেন এই কদিন আগে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে এসে খুব বুক বাজিয়ে বলে গেলেন যে বাংলা ভাষাকে নাকি উনি ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ কি ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছেন। তিনি ধ্রুপদী ভাষার মর্যাদা বাংলা ভাষাকে দিলেন, এদিকে বাঙালিকে বিপদে ফেলে দিচ্ছেন। বাংলা ভাষায় কথা বলতে গেলেই বাঙালিকে গণপিটুনির শিকার হতে হচ্ছে, বাঙালিকে মেরে দিচ্ছে পিটিয়ে। তা আমার ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়ে লাভটা কি হচ্ছে? আমি যদি নিজের ভাষায় কথাই বলতে না পারি, কথা বললেই আমার নিজের ভাষায় কথা বললেই আমাকে মার দেওয়া হচ্ছে বিজেপির শাসিত রাজ্যে, তাহলে আমি তাহলে আমার বাংলায় ধ্রুপদী ভাষার মর্যাদাটা পেয়ে আমার লাভটা কি হচ্ছে?
এই যে বাঙালি
আসল ব্যাপারটা হচ্ছে এইটা যে এরা প্রথম থেকেই বাংলা আর বাঙালি বিরোধী। বাংলাকে এরা দখল করতে চায়, বাংলাকে এরা জিততে চায় না, বাংলাকে এরা দখল করতে চায়।
এই যে বাঙালিরা বিভিন্ন রাজ্যে গিয়ে মার খাচ্ছে এবং বিভিন্ন হেনস্থার শিকার হচ্ছে, মারা মৃত পর্যন্ত মৃতদেহ পর্যন্ত বাংলায় আসছে। যদি পশ্চিমবঙ্গের শিল্প হয়, যেটা মাননীয় বারবার দাবি করে ভোটে যেতেন যে শিল্প করবো শিল্প করবো, যদি শিল্প হয় তাহলে তো বাঙালিদের বাইরে যেতেও হয় না, এইভাবে হেনস্থাও শিকার হতে হয় না। কি বলবেন?
এই কথাগুলো আসলে না বাস্তবসম্মত কথা নয়। কেন? বাংলায় শিল্প হলেই যে ওই যে শ্রমিকেরা বাইরে গিয়ে মার খাচ্ছে, তারা সেই মানে সেই কারখানায় বা সেই সব ইন্ডাস্ট্রিতে চাকরি পাবে, এটার কে নিশ্চয়তা দিয়েছে? আজকে সারা পৃথিবী একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। ভারতবর্ষের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, ভারতবর্ষের যে কোনো প্রদেশে গিয়ে যে যে কোনো ভারতীয় তার রুটি রুজি চালানোর ব্যবস্থা করতে পারে, আমাদের সংবিধান স্বীকৃত অধিকার। যদি এই কথাটাই বলে থাকেন যে বাংলায় শিল্প হচ্ছে না বলে তারা বাইরে যাচ্ছে, এই কথাটা সম্পূর্ণভাবে একটা মিথ্যে কথা। কারণ বাংলায় যদি শিল্প না হতো তাহলে এই যেসব রাজ্য থেকে, এই যে কদিন আগে উড়িষ্যায় বাঙালি মার খেয়েছে, কদিন আগে বিহারে বাঙালি মার খেয়েছে বা উত্তরপ্রদেশে বাঙালি মার খাচ্ছে, ওই সব রাজ্যগুলো থেকে প্রতিদিন হাজারে হাজারে ওই সব রাজ্যের বাসিন্দারা কেন বাংলায় আসছে? আপনি পশ্চিমবঙ্গে এসে দেখুন, এই কলকাতাতেই ফুটপাতগুলোতে ওইসব রাজ্য থেকে লক্ষ লক্ষ লোক এসে এখানে ব্যবসা করে খাচ্ছে। এখানে যেসব জুট মিলগুলো রয়েছে সেই সব জুট মিলেতে লক্ষ লক্ষ ওখানকার শ্রমিক এসে কাজ করছে। এই যে শ্রমিকটা বাংলার বাইরে গেছে কাজ করার জন্য, সে বাংলায় কাজ পায়নি বলে বাংলার বাইরে গেছে, এই কথাটা বলা হচ্ছে অতিরঞ্জিত। কেন অতিরঞ্জিত? কারণ সে বাংলার বাইরে গিয়ে কাজটা কি করছে? সে শ্রমিকের কাজই করছে। সে তো বাংলার বাইরে গিয়ে একটা বিশাল বড় কোনো অফিসার হয়ে গেছে এরকম নয়। সেই কাজটা সে এখানেও করতে পারতো। সে সেখানে যাচ্ছে, তাকে বিভিন্ন সংস্থা, হয়তো ওখানকারই সংস্থা আসছে, সেখানকার কোনো লেবার সাপ্লায়ার সংস্থা এসে, কোম্পানি এসে এখান থেকে তাদেরকে হায়ার করে নিয়ে যাচ্ছে। কেন? কারণটা হচ্ছে এদের যে স্কিলটা রয়েছে সেই স্কিলটা তাদের সেখানে দরকার, সেই স্কিলটার জন্য তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তাই এই কথাটা বলে ওই ব্যাপারটাকে হালকা করার কোনো মানে হয় না। আসল মোদ্দা জায়গাটায় আসুন, সেটা হচ্ছে একজন বাঙালি, একজন ভারতীয়, ভারতবর্ষের মধ্যে কোনো একটা জায়গায়, আমি বাঙালি এই কারণেই বললাম, কারণটা তাকে মারা হচ্ছে, তার পরিচয়টা বাঙালি বলে মারা হচ্ছে, সে বাংলায় কথা বলছে বলে মারা হচ্ছে। এই তো বাংলায় যেসব বিহারিরা, উত্তরপ্রদেশিরা, গুজরাটিরা, রাজস্থানীরা এখানে এসে ব্যবসা করে খাচ্ছেন বা চাকরি বাকরি করে খাচ্ছেন বা হকার বৃত্তি করছেন, তাদেরকে কজনকে বাঙালিরা পেটাচ্ছে? কাউকে পিটিয়েছে আপনারা দেখেছেন? এই গুজরাট থেকে বা রাজস্থান থেকে প্রতিদিন হাজারে হাজারে লোক হাওড়া ব্রিজ দিয়ে, হাওড়া স্টেশন দিয়ে বাংলায় ঢুকছে। তার তার মানে কি বলতে হবে যে গুজরাটে শিল্প হয়নি? তাহলে বলতে হবে যে নরেন্দ্র মোদী ওখানে পনেরো বছর মুখ্যমন্ত্রী থেকেছে, গুজরাটে শিল্প করেনি, তারা সেখান থেকে ওই কারণের জন্য বাংলায় আসছে। এই কথাগুলোর আসলে কোনো যুক্তি নেই।
মেন ব্যাপারটা হচ্ছে এইটা যে বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা মার খাচ্ছে। তার কারণটা হচ্ছে গিয়ে এরা প্রকৃত অর্থেই বাঙালি বিরোধী, এরা বাংলার উন্নতি, বাঙালির উন্নতি দেখতে পায় না। এই বাঙালি বিরোধী, বাংলা বিরোধী বিজেপিকে বাঙালিদের একেবারে সমূলে উৎপাটিত করতে হবে বাংলা থেকে।